তোমরা কি জানো আমি যেটা আমি যেটা কিল চোর? আমি তোমার একটু পরে ক্লিয়ার করতেছি। আরেকজন চলে যাচ্ছে। আহা ওলাল্লাহ, কই গেল? আরেকজন আছে। ইয়েস ইয়েস চান্দু, এখানে তো দিতে দিলাম না। আরেকটা পাবলিক আছে। উম, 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 নামো নামো। ইয়ো বেবি ইয়োরসা ভাই।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
এনিমি আসুক, আমরা একটু ভাব নিয়ে বসি, ঠিক আছে? আচ্ছা, সব গানটা রিলোড করে রাখি, আবার আমাদের গ্লুয়াল টুয়াল সব কিছু হাতে রাখি, একদম ধরো রেডি হয়ে আসি এটা EMOTE শট দিবর জন্য। ইয়েস ইয়েস, আমি পারছি। হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সবার সামনে উপস্থিত হচ্ছি। আর ভিডিও শুরুতে বলে রাখি, তোমরা যারা আমার সাথে অ্যাড হতে চাও তোমরা তোমাদের ইউআইডি কমেন্ট সেকশনে দিয়ে যাও। তোমরা তোমরা তোমাদের কমেন্ট চেক করো একদিন, আহ, কয়েক ঘন্টা পরে বা একদিন পরে ইনশাআল্লাহ আমি তোমাদেরকে রিপ্লাই দিব আর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো ইনশাআল্লাহ। আর আমাদের গেমে PUSHPA ইমোটটা আসছিল আর অনেক আগে, বাট বিভিন্ন ব্যস্ততা আর বিভিন্ন ইভেন্টের কারণে আমি এটা নিয়ে ভিডিও আনতে পারি নাই। বাট আজকে আমি আজকে PUSHPA ইমোটটা অলরেডি নিয়ে নিছি। আহ, ওইটা নিয়ে ইমোটটা নেওয়ার সময় ভিডিও ক্রিয়েট করছিলাম, বাট সরি গাইস, আমার ভিডিওর মধ্যে সাউন্ড কোয়ালিটি এটা খারাপ হয়ে গেছিল মাইক্রোফোনের, যার কারণে আমি তোমাদের সামনে আহ, ভিডিওটা দিতে পারতেছি না। আর আজকে যেটা মারাত্মক গেমটা দিতে যাচ্ছি ইনশাল্লাহ, আমরা প্রতিটা স্কোয়াড ক্লিয়ার করে একটা PUSHPA ইমোটটা দিব। আরে কিস ঝুঁকেগা নেই। আচ্ছা তারা ওই বলো খরগোশে আর কিস ঝুঁকেগা নেই। আচ্ছা যাই হোক, আমরা প্রতিটা EMOTE ক্লিয়ার করার পরে এই ইমোটটা দি-, আহ, প্রতিটা স্কোয়াড ক্লিয়ার করার পরে এই ইমোটটা দিব। তোমরা যদি পারো সাবস্ক্রাইব করো বা না করো, মাঝে মাঝে ভালো ভিডিও, ভিডিওগুলো দেখার চেষ্টা করো। নতুন ভিউয়ারদের জন্য বলতেছি, সাবস্ক্রাইব করো বা না করো, মাঝে মাঝে পারলে ভিডিওগুলো দেখার চেষ্টা করো। অনেক কষ্ট করে সিরিয়াসলি চার জিবি র্যামের ফোনে ভিডিওগুলো ক্রিয়েট করি। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আহ, দেখতে থাক, আহ, সম্পূর্ণ ভিডিওটা আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। So without wasting any time, আহা let's start our today's video. What's up ladies and gentlemen, boys and girls and all Free Fire players, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। গাইস, যদি প্রথম দুই তিন সেকেন্ড যদি সাউন্ডটা খারাপ আসে আমাকে একটু প্লিজ মাফ করে দিও। এইমাত্র মাইক্রোফোন চালু করতে একটু লেট হয়ে গেছে, যার কারণে হতে পারে প্রথম কয়েকটা সেকেন্ড মাইক্রোফোনের সাউন্ড খারাপ দিতে পারে। এই চান্দু ইয়াও ভাই দি ভাই, I am a hacker. একটা চান্দু অলরেডি ডেট, বাট আমরা একটা স্কোয়াড ডেট করার পরে আমরা PUSHPA ইমোটটা দিব। আজকে আমরা প্রতিটা স্কোয়াড ডেট করা কিন্তু প- পরে কিন্তু PUSHPA EMOTE দিতে চাইতেছি। জাস্ট অ্যাপল ভাই, no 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 baby baby shakalaka baby shakalaka ভাই মজা হইতেছে। পোলাপানের মেয়েরা <clears throat> যে দুইটা গান পাইছি এই দুইটা গান দিয়ে তো সেরে দিতে পারো। এর কাছে মনে হয় ফামাস আছে অলরেডি। ওরে ও এখান থেকে বের হয়ে গেছে অলরেডি। আরে চন্দ্রবিন্দু কই গেছে? একটা স্কোয়াড এখনো ক্লিয়ার করতে পারিনি। জোবার করেনি বয়েজ, হঠাৎ করে আমার জন্য শরীরটা খারাপ লাগতেছে, যার কারণে কিছু করার নেই। যদি পারো মাপটা করে দিও। আবারও যদি কোনো প্রকার সমস্যা হয় ভিডিওতে, আমরা ভাই আমার নো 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 বেবি, আমি যাবো তোমার কাছে, তুমি কোথায়? ইয়ো ইয়ো কই গেলে ভাই? তুমি আমার সাথে আমার সাথে বেয়াদবি করছো ভাই।
বেয়াদবি করে ফেলছো চান্দু। আমার কাছে যে পরিমাণে সোর্স আছে, প্রথমত ওরে ওয়াকম মারছে, ও মনে করছে আমার শুধু ওয়াকম আছে, বাট আমি যে ওরিয়ন চালাই দিছি ওইটা তো এটা জানি না। আখারি কেমনি কি করবো? আচ্ছা আমরা এমপি ফাইভটা চালাবো, এম টেন তো বেশিক্ষণ চালাবো না, এম টেন একটু পরে রেখে দিব ইনশাল্লাহ। আর আমরা আমাদের ইয়ে ক্যারেক্টারটা নিয়ে নিই, এটা ক্যারেক্টারটা নিয়ে নিই। ভাই এখন একটা টিম ওয়েপ আউট করতে পারিনি, আমার এটা বিরক্ত লাগতেছে, কি কয়। আচ্ছা যা আছে কপালে, আমরা যাই সামনের দিকে, <clears throat> আমরা যাই সামনের দিকে, যা আছে কপালে। এখন কথা হচ্ছে এখানে একটা স্ক্যানার নিব, স্ক্যানারটা নিয়ে আগে মেরে দিই। আমাদের মনে হয় না আমাদের ব্লু জোনে আর কোনো প্রকার এনিমি আছে। স্ক্যানারটা তো যাচ্ছে না, কই গেল স্ক্যানার বাবু, কই যাচ্ছ তুমি? এই নো ভাই, না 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 না, রং সাইড। আমার কাছে কিন্তু লং রেঞ্জের গান নাই ভাই, আমি কি করবো? আমি যাই, তারপরেও বুকে এক গাদা সাহস নিয়ে যাচ্ছি, যা আছে কপালে। আমি একটু ভাই এমনি এমনি তেজকি হয়ে যেতে হবে। এই ওরে সুন্দরী নেটওয়ার্ক গেছে, সুন্দরী ও সুন্দরী কোথায় যাও? আচ্ছা এই গ্লোটা ভেঙে তাড়াতাড়ি এটা ভাঙ বেটা, তাহলে এটা থাম্বনেইলের জন্য একটা ভালো একটা পজিশন পাবো। দাঁড়াও <coughs> করে সুন্দরীর পাশে যখন PUSHPA রাজ, না না এখনো কি সুন্দর হয়নি, দাঁড়াও। উম এই বরাবর যদি দাঁড়াই তাহলে সুন্দরীর পাশে ভাই, তাহলে আমার থাম্বনেইলের জন্য ভাই সিরিয়াস এটা সেই একটা পিকচার হবে। ওয়েট, আবার এর জন্য নেটওয়ার্ক আসে, উল্টা পাল্টা মাইরা টাইরা দিলে ভাই বিপদ আছে। <clears throat> আর একটু সামনে যাই, তারপরে ভর্তিতে গিয়ে, ঠিক আছে চান্দুরা। এ নো, আমার সুন্দরীর দিকে কে নজর দিছো? <clears throat> ওরে সুন্দরী নেটওয়ার্ক আসছে ভাই, ভাই না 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 ভাই, সুন্দরী নেটওয়ার্ক আসছিল। আমি তো ভাই এইসব এইসব না না ওই আচ্ছা এই সুন্দরী স্কার আসিল ভাই, এনে না মারলে তো পাইতামই না ভাই। থাম্বনেইলের জন্য একটা পিকচার নিবো, তাও পারলাম না ডাল, কি দেখতে ভাই। অগ্রসর হচ্ছি কি ভাই, এইমাত্র ওই দিক থেকে আইলাম, এখন কই ওইদিকে এখনো এনিমি আছে। এগুলা ঠিক না ভাই, এগুলো রাজনীতি ভাই, এগুলা এগুলা খুবই বাজে ব্যাপার। <clears throat> আমার কাছে এফএলজি গানার আছে, একটু রিলোড করে নিই, রিলোড করে নিয়ে আবার যাচ্ছি ভাই। এইমাত্র ওই দিক থেকে আসলাম, হ্যাঁ বলতেছে ওইদিকে নাকি আবার এনিমি আছে। এই পর্যন্ত একটা একটা স্কোয়াডও ক্লিয়ার করতে পারলাম না। চাই একটু থাম্বনেইলের জন্য একটা পিকচার নিতেছিলাম, তাও দেয়নি ওই বই পোলা পোলাদের সহ্য হয় না ভাই। ওই ওই আকাশ থেকে টকিয়ে ছাদে পড়েছিলে না না এই ভাই তুমি আহারে। এবার এবার তো এটা এটা ছোট একটা PUSHPA, দাঁড়াও এর জন্য একটা থাম্বনেইল, থাম্বনেইলের জন্য একটা ছোট্ট একটা পিকচার নিই। ইয়ো নো ভাই হইতেছে না, <clears throat> কই রে এ ভাই। <clears throat> আমি এটা থাম্বনেইলের জন্য একটা পিকচার নিব, আমি নিতে পারতেছিলাম না। কি না না গাইস আসলে সিরিয়াসলি থাম্বনেইলের জন্য একটা পিকচার নেওয়া দরকার। এখন বোকাচন্দ্র বিন্দুরা প্লিজ তোমরা যদি ভালো পজিশন দাও। <clears throat> আচ্ছা এই পজিশনে যদি এটা থাম্বনেইল নিই তেমন কেমন হয় কত গাইস? হুম হুম ওই ক্লিয়ার হয়ে গেছে ডাল, এমন সময় ক্লিয়ার হয়েছে, আরেকটু পরে ক্লিয়ার হইতো তাহলে তো সারতো ভাই। কি করলো কামটা, বেড়া বেয়াদব। এগুলো এটা ঠিক না ভাই, এগুলা ভাই আমার একটা পিকচারও নিতে দিল না ওই ঠিক। <clears throat> But ওর এই জিনিসটা ভালো লাগছে ওই। <clears throat> ওর এই জিনিসটা ভালো লাগছে, ওই আকাশ থেকে টপকাইছে, টপকাইছে আমার সামনে পড়ছে। আ কি যে আহা কি আনন্দ আকাশে বাতাসে। এনিমিটা এভাবে পড়লেই তো সাড়ে চান্দুরা। PUSHPA EMOTE টা একবারে ভাই আমি ওই ওইটা যদি থাম্বনেলের জন্য ক্রিয়েট হয় তাহলে পারফেক্ট হতে পারে, কারণ আমাদের শার্কটা এই সামনে গোলাগুলি চলতেছে। চান্দুরা তুমি কি আমাকে ছাড়া, তোমাদের দুলাভাইকে ছাড়া গোলাগুলি করতেছো? আমি দেখেছি একটা এই একটা আরেকটা সুন্দরী আছে। ওয়েট ওয়েট, যদি আমরা ধীরে ধীরে গিয়া চুপি চুপি গিয়া যদি একটা টুকি লাগিয়ে দিতে পারি, একটা টুকি লাগিয়ে দিতে পারি। টুকি তো লাগাইছে বাট সবগুলো হেডে লাগে নাই চান্দুরা। আহারে সুন্দরী রে ভাই, আমি থাম্বনেইল আজকে বানাবো যেমনি হোক। তোমাদের তোমার সুন্দরী, তুমি তো আমার জান, জান পাখি একটু এদিকে এসো। ভাই ভাই জান পাখি একটু এদিকে আসো। এদিকে কই এই তেরি জান পাখি পচা। এই নো নো না এনিমি, এ না না ভাই না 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 না, জীবনও না, এই ভুল জীবনও করো না চান্দু, এই ভুল জীবনও করো না। অলরেডি ড্যামেজ, হুম প্রচুর ড্যামেজ, এই ড্যামেজ আর ওই উঠবো না জীবনও, ওই ড্যামেজ আর জীবন উঠবো না। Team wipe out, yeah baby. এবার তো PUSHPA EMOTE দেবো, এবার তো ইনসেন্ট PUSHPA EMOTE. বাট আমার <clears throat> আমি ধরো থাম্বনেইল ক্রিয়েট করার জন্য একটা পারফেক্ট পিকচার পাইতেছি না। পোলাপান যে জ্বালাতনটা করতেছে সিরিয়াস আকারে। আচ্ছা একটা গাড়ি আসতেছে আমাদের দিকে, গাড়িটা যদি আমাদের দিকে আসে তাহলে তো ভালোই, তাহলে আরেকটা কিল পাবো। গাড়ি তুমি কি আমাদের দিকে আসতেছো চান্দু? নো এ ভাই বেয়াদবি, এগুলা বেয়াদবি ভাই, এগুলা ঠিক না। হুটহাট করে শালা বাবুরা সারপ্রাইজ দিয়ে দাও। ওই কি তুমি কি রিভাইভ করতে আসতেছো চান্দু? রিভাইভ করতে আসো বলো, তাহলে আমি তোমাদের সুন্দর করে মারতে আসতেছি। তুমি তোমার লোকেশনটা যদি দিতা শালাবাবু, শালাবাবু তোমাকে আমি দেখতেছি না, কই গেছে এটা? আ ভাই কই গেল এটা সেকেন্ডের মধ্যে? এটার দিকে নজর দিলে যথেষ্ট, আমরা যে পরিমাণে কিল পাবো তাহলেই যথেষ্ট আমাদের। এখন কথা হচ্ছে ভাই শালাবাবুদের জন্য একটা থাম্বনেইল, একটা ছোট্ট একটা থাম্বনেইল নিবো, থাম্বনেইলের পিকচার নিবো, ওটাও পারতেছি না ডাল। কি একটা অবস্থা ভাই, ছোট্ট একটা থাম্বনেইলের পিকচার নিবো, তোমরা যদি ওই সুযোগটা করে দাও শালাবাবুরা তাহলে তো, তাহলেই তো সারে। একজন এখানে আসে, আমি এই যে শর্ট রেঞ্জার গিয়ে মারবো। ইয়ো বেবি, না ভাই আমি ফাইভে সাইলেন্সার লাগাইছি, তারপরে যদি এই অবস্থায় নো ভাই, no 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 no, এগুলো আমাদের কোম্পানিতে জায়েজ না ভাই, এগুলো আমাদের কোম্পানিতে জায়েজ না চান্দু, সরি। আচ্ছা ওর কাছে এমপি ফোরটি ছিল, বাট আমার কাছে আজকে এমপি ফোরটি নেওয়ার কোনো মুডে নাই। এমপি ফাইভ যে পরিমাণ মারাত্মক চলে ভাই, এটা এটার আসলে এটা এটার ক্রেজটা মারাত্মক। এমপি ফাইভের ড্যামেজ বলো, রেঞ্জ বলো, সব কিছু থেকে আলাদা। এটা <clears throat> level three করার পরে তো এটা ধরো নিজেকে এটা ধরো দানব রূপে রূপান্তরিত করে। তোমরা কি জানো আমি যেটা, আমি যেটা কিল চোর, আমি তোমার একটু পরে ক্লিয়ার করতেছি। আরেকজন চলে যাচ্ছে, আহা ওলাল্লাহ কই গেল আরেকজন আছে। ইয়েস ইয়েস চান্দু, এখানে তো অনেক কিলের বন্যা বয়ে দিব। আর একটু ইহে আরেকটা কিল পাইতে আমরা চলে গেছে। আমি যদি একটু আগে খেয়াল করতাম, লক্ষ্য করতাম, এখানে আমার দশটা কিল ডান হয়ে গেছে ভাই। যদি আমি একটু আগে লক্ষ্য করতাম, আহ, ভাই মাত্র একটা টিম ওয়াইপ আউট করতে পারছি, আর PUSHPA EMOTE টাও দেওয়া হচ্ছে না। আসছিলাম PUSHPA EMOTE চ্যালেঞ্জ করার জন্য, হচ্ছে দেখছি অ্যাগ্রেসিভ গেম বেশি হচ্ছে। আমাদের সামনে একটা এনিমি আছে, ওই লাস্ট এনিমি মনে হয় এটা।
দাঁড়া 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 দাঁড়া, আমার হেলথও কাটতেছে, ওই বলতে পারবো না। তাড়াতাড়ি যেতে হবো আমরা জোনে, জোনে যাওয়া দরকার। আর আমার ইয়াও তো দরকার, এমও দরকার। ওখান থেকে কয়টা এমও লুট করে তারপর চলে যাচ্ছি আমরা। তাড়াতাড়ি করে আমরা জোনের দিকে চলে যাবো চান্দুরা। আর বগাচন্দ্রবিন্দুকে মেরে তারপরে আমরা যাবো। আর ভাই তুমি যদি ক্লিয়ার হও তাহলে PUSHPA কবি ঝুঁকেগা নেই সারা। এটাই নো নো ইয়ো বেবি। আচ্ছা যাই হোক, এটা আমার থাম্বনেলের জন্য একটা পারফেক্ট ভিডিও হতে পারে, আমাদের থাম্বনেলের জন্য পারফেক্ট বলা যেতে পারে। বাকিটা ইতিহাস। আমরা বেশিক্ষণ এখানে থাকবো না, জোনের ভিতরে আমার জোনে কিন্তু অনেক করে কাটতেছে ভাই, জোনে এবার কাটবো, অনেক অনেক করে কাটবো। আর সামনে একটা রিভাইভ দিচ্ছে, যদি ওকে রিভাইভের পরে মানে তাহলে আমরা আরো কয়েকটা কিল পেতে পারি। আর আমরা অলরেডি এগারোটা কিল ডান। আমরা ওই প্লেয়ারটারে মেরে তাহলে তাহলে আমরা সামনের দিকে আগাতে চাচ্ছি। আর আমার কাছে কিন্তু কোনো PUSHPA র গাড়ি আছে, তাহলে গাড়ি থাকলে থাম্বনেলের জন্য আলাদা একটা মডিফাইড ভিডিও পাইতাম। না না ভাই, এই মুরগির ছানা আমার আমার সামনে যে হিসেবে ঘুরতেছে ভাই, আমার তো সহ্য হচ্ছে না। আর দিয়ে দিলাম অলরেডি টিম ওয়াইপ আউট ভাই, আমার দ্বারা সহ্য হচ্ছে না এই মুরগির ছানাকে দেখে। আমার তোরা ও রিভাইভ হওয়ার একটু ছিল, বাট আমার আর সহ্য হচ্ছিল না। আমার মন চাইতেছিল ওরে মারার জন্য, বাট মেরে দিছি, শেষ, আর কোনো কথা নাই, প্যারা নাই। চেল চান্দু সামনের দিকে আগাতে থাকে। আমাদের স্কার আছে হাতে, স্কার থাকলে এমনিতে আলাদা গায়ে একটা জোশ থাকে। সামনে কিন্তু গ্যাঞ্জাম লাগছে, গ্যাঞ্জাম লাগছে, গ্যাঞ্জাম লাগছে। যদি গিয়া আকামটা কইরা দিতে পারি চান্দু, আকামটা কইরা দিছি আমি, আকামটা কইরা দিছি ভাই। ওখানে গিয়া ওই রিভাইভটা দিছে, আরে রিভাইভটাও দিতে দিলাম না। আরেকটা পাবলিক আছে, নামো নামো, ইয়ো বেবি ইয়োরসা। ভাই আমাদের স্কারের যে মারাত্মক চলে ভাই, আমি এটা দিয়ে শর্ট রেঞ্জের গান বানাই ফেলতেছি এটারে, যে হিসাবে মারতেছি পোলাপানরে। আচ্ছা ভাই আমরা সামনের দিকে আগাতে হবো ভাই, জোনে আবার যে পরিমাণে কাটবো সিরিয়াসলি ভাই, প্যান্ট খুলে নিয়ে চলে যাবো তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা হিট লিস্ট নিয়ে সামনের দিকে চলে যেতে হবো। এ কাটতেছে কাটতেছে আবার কাটতেছে, ভালোই কাটতেছে ভাই। আমাদের নতুন আপডেটে যে গাড়িটা আসছে ওইটা নিয়ে একটু, তাহলে আমরা একটু <clears throat> নতুন জিনিসও ব্যবহার করা দরকার। বাট যে পরিমাণ জোনে কাটতেছে সিরিয়াসলি, আমার তো মনে হয় না আর বেঁচে থাকবো। এই no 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 no, super market super market super market super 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 super, না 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 না, এত সুন্দর ম্যাচ, এত সুন্দর ম্যাচ ভাই। আমি আমি মনে করছিলাম এত কাটবো যে আমি জীবনেও কল্পনা করি নাই। ও ভাই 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 <clears throat> এরকম করে যে কাটে জোন, আমি এটা কল্পনা করি না ভাই। আচ্ছা আমরা উপরে উঠি, তারপরে এর পিছনে পিছনে যাই, তাহলে এটা মারতে পারবো আশা করি। এই বুঝতে পারে নাই এখনো, আমি জোর পিছনে চলে আসছি। আচ্ছা আমরা তাড়াতাড়ি ক্লিয়ার করে সামনের দিকে আগাই। আর এখানে একটা ল্যান্ডমাইন বসিয়ে দিই তাড়াতাড়ি, তাহলে সারবো যথেষ্ট একটা ল্যান্ডমাইন। আর আমরা সামনে কিন্তু এনিমি আছে আমাদের, এর এমন কিন্তু কম, আমরা একটু লক্ষ্য রাখতে হবো। টিম ওয়াইপ আউট করতে পারতেছি না, যার কারণে ইমোটটাও দিতে পারতেছি না। তারপর আমরা এবার কি করবো, এনিমিদের ডাউন করে ইমোটটা দেওয়ার ট্রাই করবো। বাট কথা হচ্ছে কি, যদি ব্যাং মারি না ভাই, ব্যাঙের রেঞ্জ এতটুকু নাই, ব্যাঙের এখনো কর্মক্ষমতা এতটুকু হয়নি। ইয়েস, আরেকটা পাবলিক ডাউন। আর আমরা ভাই প্রচুর কিল হচ্ছে আজকে ভাই। আরেকটা পাবলিক আছে ওইদিকে, আমি জানি ওইদিকে দেখছিলাম আরেকজনকে, তার ওরকে মেরে তারপরে আমরা সামনের দিকে আগাবো। আর PUSHPA রিমোটটা নিয়ে আসছি আরেকবার দিই ভাই, আমার ভালো লাগতেছে না ভাই। কি এটা টিম ওয়াইপ আউট হচ্ছে না, একটা টিম ওয়াইপ আউট হচ্ছে না। জাস্ট ক্লিয়ার করতেছি, ডাউন করতেছি আর ক্লিয়ার করতেছি। টিম ওয়াইপ আউটের কোনো নামগন্ধ কিছু নাই ভাই। কি একটা অবস্থা ভাই, টিম ওয়াইপ আউট হয় না, একটা টিম ওয়াইপ আউট হলে কি হয় ভাই, এমন কি ভাই। আর ভাই ওই সময় জোনে যে হিসেবে কাটতেছিল, এ এ এ বাড়া তুমি কই থেকে মারলে আমারে, এগুলা ঠিক না ভাই। দুলাভাইয়ের এইভাবে সারপ্রাইজ দেওয়াটা ঠিক না। আসো, আমি কিন্তু এখানে তোমার জন্য ওয়েট করবো। এ নামাইছে কই? আমি চাইছিলাম ছাদের উপর নামার জন্য, আমি চাইছিলাম ছাদের উপরে নামার জন্য। আবে হেড লাগে না চান্দু, আমি তো তোমার প্যারা কম দিব না, একটা দুইটা যথেষ্ট। এ ওই ভাই, ওই নো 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 ভাই, এগুলো তো মির্জাফরি ভাই, কই থেকে কই যেতেছে আমি এটাই বুঝতেছি না। এটারে যেমন গাড়ি নিয়ে নিছে, বাহ সেই তো সেই, না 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 শালাবাবু সেই জোস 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 জোস, সেই রাজনীতি ভাই, রাজনীতিটা সেই করছো তুমি। বাট আমি তো তোমার যেতে দিব না ইনশাল্লাহ। আমি তো তোমার হেডের ভিতরে এইম করে মারুম, বাট আমরা এমন সে বলে শেষ করে ফেলতেছো ভাই। আমরা কিন্তু একটা সেফ পজিশনে যাওয়া দরকার, আমাদের যা কিল হয়েছে তা নিয়ে শোকর থাকা দরকার। বাট কথা হচ্ছে এনিমিদের পাইলে তো আমি ছাড়ুম না ভাই। আমি পোলাপান রে ভাই, তোমার যে পরিমাণ ড্যামেজ, তুমি একটু নক হয়ে যাও, তাড়াতাড়ি ক্লিয়ারটা করে দিই, আমি সামনের দিকে আগাতে যাবো। Team wipe out. এবার আমরা একটা PUSHPA EMOTE টা দিই, পুরোটা সম্পূর্ণ একটা EMOTE টা দিই। আহ, PUSHPA কবি ঝুঁকেগা নেই সালা, না হারগিজ ঝুঁকেগা নেই ভাই।
हरगिज़ झुकेगा नहीं।
EMOTE টা সিরিয়াস তোর ডায়লগ গুলা। আচ্ছা এটা কি বসে লুট করা যায় PUSHPA EMOTE টা দিয়ে? আমি লক্ষ্য করিনি। আচ্ছা যা আছে খবর, আমরা সামনের দিকে আগাই, আমাদের আরো কিল দরকার। সামনে এনিমিটা আমাদের স্ক্যানার ট্যানার আছে কিছু ভাই, আমরা কিন্তু একটা সেফ পজিশনে যাওয়া দরকার। আচ্ছা মাত্র দুইটা এনিমি আছে ভাই। ভাই থাম্বনেইলের জন্য একটা ছবি দরকার রে ভাই, এখনো ছবিটা, একটা ছবি পারফেক্ট একটা ছবি পাইতেছিলাম না। আচ্ছা আমরা শেষ বার একটু ভাব নিয়ে বসি, এনিমি আসুক আমরা একটু ভাব নিয়ে বসি, ঠিক আছে? আচ্ছা সব গানটা রিলোড করে রাখি, আবার আমাদের গ্রুয়াল টুয়াল সব কিছু হাতে রাখি, একদম ধরো রেডি হয়ে আসি একটা EMOTE শট দিবর জন্য।
हरगिज़ झुकेगा नहीं।
ইয়েস ইয়েস আমি পারছি। আ ভাই আমি ওই আমি মনে করছি সামনের দিক থেকে আসবো, ওই পিছন দিক থেকে চলে আসছি ভাই। সেই তো ভাই লাস্টে EMOTE শট যেটা কল্পনা করছে ওইটাই হয়েছে। আচ্ছা আঠারো কিলের ম্যাচ, আজকে ম্যাচটা এই পর্যন্ত। আজকে তোমাদের কাছে ভালো লাগছে যদি পারো সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের রিওয়াইডিটি দিয়েছো দোয়া করো, এই দুঃখের সময় একটু পাশে থাকার চেষ্টা করো। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।